Yogi Adityanath এর চাইতে বড় হিন্দুদের শত্রু আর কেউ হতে পারে না। উনি হিন্দুদের সবচেয়ে বড় শত্রু। গেরুয়া পোশাক পরে ভোট চান, তার কাছ থেকে আপনি সুশাসনের কি প্রত্যাশা করবেন? বুঝতে হবে যে এবারের কুম্ভ মেলাটা ছিল বিজেপি, Yogi Adityanath, মোদি এদের সবার কাছে একটা শোকেস। গঙ্গাসাগর মেলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন আর কুম্ভ মেলার জন্য মমতা কুলকার্নি ছিলেন। তাহলে তফাৎটা আপনি বুঝে নিন। একটা জায়গায় একজন দক্ষ প্রশাসক আর এক জায়গায় একজন বলিউডের বাতিল অভিনেত্রী, যাকে আবার ড্রাগের কেসে অ্যারেস্ট করা হয়েছে। যোগীর সাফল্য বলে আপনি মনে করতে পারবেন না। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, 1940 সালে 12ই মে নেতাজি সুভাষচন্দ্র বসু একটা বক্তৃতা দিয়েছিলেন। বলেছিলেন যে যারা গেরুয়া পরে ভোট চাইতে আসছে তাদের সমাজ থেকে উৎখাত করবার জন্য। তো Yogi Adityanath যিনি গেরুয়া পোশাক পরে ভোট চান, তার কাছ থেকে আপনি সুশাসনের কি প্রত্যাশা করবেন? দেখুন, আজ সকাল থেকে শোনা যাচ্ছে নরেন্দ্র মোদী তাকে তিনবার ফোন করেছে, কিন্তু সেই তিনবার ফোন করে তিনি কি আসলে কোনো সমস্যার সমাধান হয়েছে? আপনাদের একটা জিনিস বুঝতে হবে যে এবারের কুম্ভ মেলাটা ছিল বিজেপি, Yogi Adityanath, মোদি এদের সবার কাছে একটা শোকেস। সেই শোকেস করতে গিয়ে তারা এই সর্বনাশটা করেছেন। পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন আর কুম্ভ মেলার জন্য মমতা কুলকার্নি ছিলেন। তাহলে তফাৎটা আপনি বুঝে নিন। একটা জায়গায় একজন দক্ষ প্রশাসক আর এক জায়গায় একজন বলিউডের বাতিল অভিনেত্রী, যাকে আবার ড্রাগের কেসে অ্যারেস্ট করা হয়েছিল। তো আপনি কোথায় কি প্রত্যাশা করছেন? আপনি কি প্রত্যাশা করছেন যেখানে মমতা কুলকার্নিকে নিয়ে এত উৎসাহ, যেখানে ভিআইপিদের নিয়ে এত হইচই, সেখানে আদতে কোনো মতে কোনো মানে হিন্দু ধর্মের কোনো ভালো হতে পারে? এর চাইতে খারাপ বা গত 100 বছরে কখনো হয়েছে যে শাহী স্নান বন্ধ করে দিতে হলো? Yogi Adityanath এর চাইতে বড় হিন্দুদের শত্রু আর কেউ হতে পারে না। উনি হিন্দুদের সবচেয়ে বড় শত্রু। এই যে নরেন্দ্র মোদী বলেন না হিন্দু খতরে মে হ্যায়, Yogi Adityanath এর মতো লোকদের জন্য হিন্দুত্ব বিপদের মধ্যে আছে। আজ সেটা কুম্ভতে এই 15 জনের মৃত্যু প্রমাণ করে দিয়ে গেল যে আসলে উত্তরপ্রদেশে কি রাজত্ব চলছে।
তারা তো হিন্দুদের বাঁচাতে হিন্দু রাষ্ট্র করতে চায়।
হ্যাঁ, এই তো হিন্দু রাষ্ট্রের পরিমাণ। আপনি তো হিন্দু রাষ্ট্রের পরিণাম দেখতে পাচ্ছেন যে 15 জন মারা গেল। যে মানে যেখানে একটা ধর্মের আখড়াগুলো যদি মমতা কুলকার্নিকে নিয়ে ব্যস্ত থাকে, তাহলে আপনি তাদের কাছ থেকে কি করবেন যে মমতা কুলকার্নি ড্রাগ নিতে গিয়ে অ্যারেস্ট হয়েছিল, মানে ড্রাগের ব্যবসায়ীর সাথে সম্পর্ক রাখার জন্য? আপনি কি তার কাছ থেকে কোনো সুশাসন প্রত্যাশা করতে পারেন? আপনার মনে হয় যে Yogi Adityanath কোনো সুশাসন দিতে পারে? তার পক্ষে দেওয়া সম্ভব? ইভেন আরএসএস প্রধান মোহন ভাগবত বলা সত্ত্বেও তো Yogi Adityanath থামেননি, মসজিদের তলায় মন্দির খুঁজে গেছেন। তো এবারে উনি কুম্ভের তলায় কি খুঁজছিলেন সেটা খোঁজ নিন।